মুহতারাম হাজিরিন, মায়ানবী রাহমাতুল লিল আলামিনের কন্যা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইফতারের আগেই দুনিয়া থেকে বিদায় নিলেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু চোখের পানিগুলো ছেড়ে কান্না আরম্ভ করে দিয়েছে। এই মুহূর্তে কি করা যায়? ছোট ছোট দুটো বাচ্চা হাসান হুসাইনকে সামলাবে নাকি ফাতেমাকে রেডি করবে? আবার ফাতেমা বলেছে কাউকে যেন না বলি, রাতের মধ্যে যেন দাফন করি, এটা সে ওসিয়ত করে গিয়েছে। সন্তানগুলাকে ঠিক করতে করতে এশার সময় হয়ে গিয়েছে, ঈশার আজান হয়ে গিয়েছে। ঈশার নামাজের পরে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রেডি করে খাটের মধ্যে শোয়ালেন, কবরস্থানে নেবে। মসজিদে নববী, মসজিদে নববীর দক্ষিণ পাশে জান্নাতুল বাকি একটা কবরস্থান আছে, ওই জান্নাতুল বাকি কবরস্থানে দাফন করবে। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু লাস্টে লাশটা সামনে রেখে আলী কান্দে আর চিন্তা করে, খাটের মধ্যে চারটা পায়া, সামনে দুইটা পিছনে দুইটা। আমি যদি সামনের দুই পায়া ধরি, পিছনের দুই পায়া ধরার কোনো লোক নাই। আর আমি যদি পিছনের দুই পায়া ধরি, সামনের দুই পায়া ধরবে কে? সামনের দুই পায়া ধরার তো লোক নাই। আমার হাসান হুসাইন এত ছোট, এত ছোট, মায়ের কফিন যে কাঁধে বহন করবে ওই শক্তি হাসান হুসাইনের হয় না। এটা চিন্তা করে আলী ফাতেমার কফিনটা সামনে নিয়ে কাঁদে। এমন সময় নজর করে দেখে আমার রসুলের একজন মুআজ্জাজ সাহাবী, একজন বুজুর্গ সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধকারের মধ্যে মিটমিট আলো জ্বালাইয়া আলী কাররামাল্লাহু ওয়াজহুর বাড়ির দিকে আসতেছে। হযরত আলী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডাক দিয়ে বলে, আবু যর রে, আমার ফাতেমা ইন্তেকাল করেছে, আমি তো কাউকে সংবাদটা দেই নাই, তুমি খবর পাইছো কোন জায়গা থেকে, কে তোমাকে খবর বলেছে? আবু যর গিফারি ডাক দিয়ে বলে, আরে আলী, আমি আবু যর গিফারি বিনা দাওয়াতে তোমার এখানে আসি নাই। মিয়ানে আ শেখে মাশুক রমজিদ, মিয়ানে আ শেখে মাশুক রমজিদ, কেরামান কা তেবিরা হাম খবর নিস, কেরামান কা তেবিরা হাম খবর নিস। শোনো আলী শোনো, বিনা দাওয়াতে তোমার ঘরে আসি নাই। আমি আবু যর গিফারির একটা নিত্যদিনের অভ্যাস হলো এশার নামাজ পড়ার সাথে সাথে আমি ঘুমিয়ে যাই, এশার নামাজটা পড়েই সাথে সাথে আমি শুয়ে যাই। তার কারণ হলো শেষ রাত্রে যেন তাহাজ্জুদের সময় যেন আমি উঠতে পারি, তাহাজ্জুদের নামাজ যেন আমি আদায় করতে পারি, এজন্য আগে আগে ঘুমিয়ে যাই, যেন শেষ রাত্রে তাড়াতাড়ি উঠে মাবুদের সাথে একটু সম্পর্ক করতে পারি, মাবুদের জিকির করতে পারি। এশকে বা মুর্দুন বা সাদ ফাবদার, আমার মাওলা মাশুকের সাথে যেন একটু সম্পর্ক করতে পারি, সেজন্য আমি তাড়াতাড়ি ঘুমাইয়া যাই। আজকেও আমি আমার নিয়ম অনুযায়ী এশার নামাজ পড়ে আমি ঘুমিয়ে গেছি, কিন্তু আমার যখন ঘুম আসে কিছুক্ষণ পরে ঘুমের ঘরে স্বপ্নে দেখি মায়ার নবী রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা লাঠির মধ্যে ভর করে করে আমার ঘরের মধ্যে আসলেন। লাঠির আঘাত দিয়ে আমাকে ডাক দিয়ে বলেন, আরে আবু যর গেফারি, এখনো তুমি ঘুমিয়ে আছো, এখনো তুমি শুয়ে আছো, তুমি কি শুনো নাই আমার মেয়ে ফাতেমা ইন্তেকাল করেছে? আমার ফাতেমাকে দাফন কাফন করার মতো কোনো লোক নাই। আলী একা একা কান্দে, আলীর পক্ষে একা সম্ভব নয়। আবু যর রে, একটু যাও না, আমার মেয়েকে দাফন কাফন একটু সহযোগিতা করো। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है, अल्लाह अल्लाह ईच शीरीन स्तूनम शीर शक्कर मिकुनद जानम तमाम, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है। আবু যর গেফারি বলে, আলী রে আলী, আমি বিনা দাওয়াতে তোমার এখানে আসি নাই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দাওয়াত করেছে, এজন্য আমি তোমার এখানে এসেছি। অতএব দেরি করো না, চলো জান্নাতুল বাকি গোরস্থানের দিকে। আহজুর বল আল্লাহু আকবার। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী কাররামাল্লাহু ওয়াজহু সহ দুইজনে ধরে হযরতে ফাতেমার কফিনটা যখন জান্নাতুল বাকি গোরস্থানে নেয়, কবর খনন করার পরে হাদিস শরীফের মধ্যে এসেছে আবু যর গেফারির ভিতরে একটা এশক তখন কাজ করতেছিল। আমার রসুলকে স্বপ্নে দেখেছে, রসুলের সেই এশক মহব্বত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিলের ভিতরে এখনো চমকাচ্ছে। আবু যর গেফারি ফাতেমাকে কবরের মধ্যে রাখার আগে ডাক দিয়ে বলে, রে কবরের মাটি, খবরদার খবরদার বেয়াদবি করবি না। তোর তো অভ্যাস হলো তোর ভিতরে যাকেই রাখে তুই তাকে সাপ মারস, তাকে কষ্ট দেস, কিন্তু খবরদার আজকে তোমার ভিতরে যাকে রাখতেছি তিনি কে তুমি কি জানো? দু জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা কন্যা সাইয়্যিদাতুন নিসা হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তোমার ভিতরে রাখতেছি। খবরদার কবর বেয়াদবি করিও না। আবু যর গিফারি একটু অপেক্ষা করলেন কবর কোনো জবাব দেয় কিনা, কিন্তু নজর করে দেখে কবর থেকে কোনো আওয়াজ আসতেছে না। আবু যর গিফারি দিলের ভিতরে এশক কাজ করতেছে। তিনি আবার কবরকে ধমক দিয়ে ডাক দিয়ে বলে, এই কবর জবাব দেস না কেন? তোমার ভিতরে কাকে রাখতেছি তুমি কি জানো? যার শানে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। আমি রাসূল হলাম মদিনার ইলমের শহর, আর ওই শহরের দরজা হলো আমার আলী। সেই আলী কাররামাল্লাহু ওয়াজহুর প্রাণপ্রিয় স্ত্রী হযরতে ফাতেমাকে তোমার ভিতরে রাখতেছি। খবরদার কবর, ফাতেমার সঙ্গে বেয়াদবি করিও না। আরশের মালিক আল্লাহ পাক দুনিয়ার মানুষকে একটা মেসেজ জানিয়ে দেওয়ার জন্য সাথে সাথে কবরের মাটির জবান আমার আল্লাহ পাক খুলে দিয়েছে। আল্লাহ চাইলে হয় কিনা বলেন? আল্লাহ চাইলে হয় কিনা? আল্লাহর সাথে সাথে কবরের মাটির জবান খুলে দিয়েছে। হাদিসে পাকের মধ্যে এসেছে, কবরের মাটি জবাব দেয়, রে আবু যর গিফারি, এত পরিচয় আমার কাছে দিও না, আমার পরিচয়টা নাও। আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল ওয়াহশা, আনা বাইতুল জলমা। রে আবু যর গিফারি, আমি কবর হলাম একাকী ঘর, আমি কবর হলাম পোকামাকড়ের ঘর, আমি কবর হলাম অন্ধকারের ঘর। এই কবরের ভিতরে যারা ঈমান আর আমল নিয়ে আসবে তারা এই কবরের জগতে শান্তি পাবে। ঈমান ছাড়া যারা কবরে আসবে, আমল ছাড়া যারা কবরে আসবে, বেঈমান মুনাফিকদেরকে কবরে রাখার সঙ্গে সঙ্গে আমি কবরের দুই দিকের মাটি এত জোরে একটা চাপ মারবো রে, আল্লাহু আকবার, এত জোরে একটা চাপ মারবো, চাপের সাথে সাথে একটা হাড় আর একটা হাড়ের ভিতরে ঢুকে হাড়গুলা মট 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 কট কমবে করে ভেঙে যাবে। আমার রাসূল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। রে মুরব্বি বাবাজি রে গো, ও কলিজার টুকরা যুবক ভাইরা, আমার রাসূল বলেন, যার মৃত্যুটা সুন্দর হবে, যার মৃত্যুটা ঈমানের সাথে হবে, কারো কারো জন্য কবরটা জান্নাতের একটা টুকরা হবে, আবার কারো কারো জন্য কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। কারো কারো কবরের মধ্যে নিরানব্বইটা সাপ থাকবে, রে কলিজার টুকরা যুবক ভাইয়েরা, একটু চিন্তা করো, কবরের জন্য কি পরিমাণ সামান রেডি করেছ, আখিরাতের জন্য কি পরিমাণ সামান রেডি করেছ। ও মুরব্বী বাবা, ও কলিজার টুকরা বন্ধু, নিজের বিচার নিজে করো, তোমার আমলের হিসাব তুমি করো। তোমার কবরটা জান্নাতের টুকরা হবে নাকি জাহান্নামের একটা গর্ত হবে, একটু চিন্তা করে দেখো। আমার রাসূল বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ স্মরণ করে দিচ্ছে, সমস্ত প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে মন্দ এবং ভালো দ্বারা পরীক্ষা করবে। আমরা কতটুকু আল্লাহর ইবাদত বন্দেগী করি, আল্লাহকে রাজি খুশি করতে পারি কিনা, আল্লাহ পাক আমাদেরকে পরীক্ষা করবে মন্দ এবং ভালো দিয়ে। তিনি আবার বলেন, ওয়া ইলাইনা তুরজাউন, ও ছিঁড়ে আবার মালিকের কাছে ফিরে যেতে হবে। কথা বলেন হবে কিনা?